নমস্কার, fit and fine চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে কথা বলবো অ্যানাল ফিসার বা রেকটাম ফিশারে বা পায়খানার রাস্তায় ব্যথা হলে কোন কোন খাবার আপনার খাওয়া উচিত, অ্যানাল ফিসারে কোন কোন ডায়েট আপনার নেওয়া উচিত সেই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর কেবল ডায়েট ফলো করেই আপনি আপনার পায়খানার রাস্তার ব্যথাকে ঠিক করতে পারবেন, তাই এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন শুরু করি। প্রথমে তো আপনাকে জানতে হবে ফিশার কেন হয় আর ফিশারকে ঠিক করার জন্য খাবার কেন এত ইম্পর্টেন্ট। কেন কি নাইনটি পার্সেন্ট কেসে ফিশার হয় কনস্টিপেশনের জন্য। আমাদের যখন কনস্টিপেশন হয় বা কোষ্ঠকাঠিন্য হয়, এই কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন হতে হতেই ফিশার হয়। আজকের মানুষের সিডেন্টারি লাইফস্টাইল, বেশি জাঙ্ক ফুড খাওয়া, বাইরের খাবার বেশি খায়, জল কম খায়, এতে কি হয়, বডিতে জল কম হয় আর সেই কারণে স্টুল খুব হার্ড তৈরি হয়। আর যদি হার্ড স্টুল তৈরি হয় তবে তা একসাথে বাইরে বেরোবে না, তা ফ্র্যাগমেন্টেড হয়ে যায়, মানে দলা দলা মতো হয়ে যায়, ফলে তা একসাথে বাইরে আসে না। স্টুল যখন থেমে থেমে ধীরে ধীরে বাইরে আসে তখন তাকে প্রেসার দিতে হয়। আবার এদিকে মানুষ তো বেশিরভাগ ইন্ডিয়ান টয়লেটে বসে না, বেশিরভাগই কোমোটে বসে। ইন্ডিয়ান টয়লেটে বসার এমন কিছু সুবিধে আছে যা ন্যাচারালি হেল্প হয় স্টুল বাইরে বের হতে। আবার এদিকে বেশিরভাগ মানুষ আজকাল বাথরুমে মোবাইল নিয়ে যায়, এতে কি হয় যে থিঙ্কিং তা ডাইভার্ট হয়ে যায়। আগে মানুষ কি করত, বাথরুমে যেত, কাজ করে বাইরে চলে আসতো। এখন কি করে, ওখানে বাথরুমে মোবাইল নিয়ে গিয়ে মোবাইল দেখে, মানে ওখানে টাইম আছে, ওখানে বেশিক্ষণ বসবে, এতে কি হয় ব্লাড ফ্লো নিচের দিকে বেশি হতে থাকে, ওতে পাইলসও বাড়ে। আর যদি কনস্টিপেশন হয় সেক্ষেত্রেও প্রেশার বেশি অ্যাপ্লাই করে। আর হার্ড স্টুল যখন বাইরে আসে তখন মলদ্বারের ভেতরে যে পোর্শন তাকে ক্র্যাক করে দেয়, মানে কেটে বাইরে আসে। যখনই বাইরে আসবে তখন বেশ একটু ওখান থেকে রক্ত বেরোবে। এর জন্য ফিশার যখন হয় শুরুর দিকে তখন রক্ত দেখতে পাবেন দু তিন ফোঁটার মতো, এমন নয় যে অনেকটা রক্ত বেরোবে। যখন প্রথম চিড়ে যাবে তখন হবে, হতে পারে নেক্সট দিন রক্ত নাও বেরোতে পারে, কিন্তু আপনার অনেক অনেক ব্যথা হবে। কেন কি ওখানে তো চিড়ে গেছে, আপনার আমাদের রেকটামের ওয়াল কেটে গেছে, ওই কাটা জায়গা আপনি তো দেখতে পাবেন না। যখনই বাথরুমে যাবেন ব্যথা হবে, খুব বেশি ব্যথা হবে, পেন হবে। আর একটা কথা, না কেবল আপনার পটির সময় ব্যথা হবে, যখন আপনি বাথরুম করতে যাবেন তখনও দেখবেন আপনার ব্যথা হবে। বাথরুম পেলেও লেট করে হচ্ছে, কেন কি এর যে সেন্টার তা ইন্টার রিলেটেড। এই যে ব্যথা তা সব থেকে বেশি অনুভূত হয় অ্যানাল ফিসারে। কনস্টিপেশনের কারণে হার্ড স্টুল হয়, আর হার্ড স্টুলের জন্য ফিশার হয়। তাই কনস্টিপেশনকে ঠিক করতে হবে। এখানে বুঝতে হবে কোন কোন খাবার বেশি খেতে হবে আর কোন কোন খাবার খাওয়া যাবে না। যে যে খাবারে ম্যাক্সিমাম ফাইবার আছে সেই সেই খাবার আপনাকে খেতে হবে। হাই ফাইবার ফুড কোনগুলো? গ্রিন কালারের যে কোনো ভেজিটেবল, ফ্রুটস, রুটি, তবে আটা রুটি, ময়দার খাবেন না। ময়দা রিলেটেড প্রোডাক্ট অ্যাভয়েড করুন। রেড মিট টোটালি খাওয়া যাবে না। প্রথম কিছুদিন তো চিকেনকেও অ্যাভয়েড করুন। আপনার খাবার ভেজিটেরিয়ানে শিফট করতে হবে, বিশেষ করে প্রথমের দিকে। এর সাথে সাথে জল সঠিক পরিমাণে খেতে হবে। দিনে তিন চার লিটার জল আপনাকে খেতে হবে। আপনি যদি এমন জায়গায় থাকেন যেমন ওয়েস্ট বেঙ্গল, মুম্বাই, উড়িষ্যা, যেখানে হিউমিডিটি অনেক বেশি থাকে, ওখানে তো গরমের দিনে অনেক ঘাম হয়, তাই ওখানে জল অনেক বেশি খেতে হবে। জল কম খেলে শরীর ড্রাই হয়ে যাবে আর এর ফলে স্টুলও হার্ড হয়ে যাবে। তাই বেশি করে জল খেলে স্টুল সফট রাখতে হেল্প করে। এছাড়া packet food, chips, can food খাওয়া যাবে না। পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া যাবে না। এই সমস্ত জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। যদি নর্মাল খাবার খেয়েও স্টুল সফট না হয় তবে কিছু সাপ্লিমেন্ট নিন, মানে ফাইবার সাপ্লিমেন্ট আপনি নিতে পারেন, যেমন ইসবগুল। এখানে বেসিক্যালি আলাদা আলাদা প্ল্যান্ট সোর্সের ফাইবার থাকে। ইসবগুল জলের মধ্যে এক বা দু চামচ নিয়ে খান। যদি আপনার স্টুল সফট থাকে বা সেমি লিকুইড থাকে তবে আপনার ব্যথা কম হবে। আর যদি আপনি ভাবেন খাবারে আমি কোনো কম্প্রোমাইজ করতে পারবো না, স্পাইসি ফুড খাবেন, জাঙ্ক ফুড খাবেন, তবে তার পরের দিন সকালে আপনি বুঝতে পারবেন। আর এক ব্যাপার এমন হয় যে কোনোভাবেই খাবার চেক করতে পারে না, তাদের স্টুল সফট করার জন্য স্টুল সফটনার আলাদাভাবে নিতে হবে। যেমন দুটো এক্সাম্পল আপনাদের বলছি, এক ডুফালাক আর এক ক্রিমাফিন। এগুলো আলাদা আলাদা প্রোডাক্ট স্টুল সফটনার, এগুলো ডাক্তারের পরামর্শ মতো নিতে পারেন। প্রবলেম এই যে এই ওষুধে অ্যাবডোমিনাল ক্র্যাম্পিং হয়। হতে পারে আপনি অফিসে যাচ্ছেন বা পৌঁছে গেছেন, তখন আপনার ক্র্যাম্পিং হতে পারে। তাই বলবো খাবারে ফাইবার বাড়িয়ে দিন। প্রতিদিন অনেক ভেজিটেবল খান, গাজর, মূলো, বরবটি, শিম, ক্যাপসিকাম, যা কিছু অ্যাভেলেবেল। এতে ন্যাচারালি ফাইবার থাকবে আর এটাই সব থেকে ভালো। এতে আপনার ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালো থাকবে। আগেকার দিনে কি হতো, যারা মুনি ঋষি ছিলেন তারা তো ভেজিটেরিয়ানই ছিলেন, তাতে তাদের বডিও ভালো থাকতো, ডাইজেশনও ভালো থাকতো, ওনাদের স্লিপ সাইকেলও ভালো থাকতো। আপনাকেও তাই করতে হবে। তবে এই অসুখ এমনই যে আপনাকে এটাই করাবে, কেন কি এই অসুখ এত পেনফুল হয় যে আপনি ওটাই করতে বাধ্য থাকবেন। এই ভেজিটেবল ডায়েট না কেবল অ্যানাল ফিশারের জন্য ভালো, কেন কি কনস্টিপেশন থেকে পাইলসও হয়। তাই এই ডায়েটকেই হ্যাবিট করে নিন। আপনি চিকেন খেতে পারেন, তবে এর সাথে ওই পরিমাণ ফাইবারও খেতে হবে। সব সময় খেয়াল রাখতে হবে আপনার স্টুল যেন সফট হয়, এতে অ্যানাল ফিসার ঠিক করতে সাহায্য করবে। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিন আর শেয়ার করে দিন বন্ধুর কাছে, কলিগসের কাছে বা ফ্যামিলি মেম্বার্সের কাছে, যাতে তাদের হেল্প হয়। হতে পারে তারা আপনাকে কিছু বলেনি, কিন্তু ভেতরে ভেতরে তার এমনই কিছু প্রবলেম আছে। সাবস্ক্রাইব করুন ভিডিওকে, যাতে এমন ভিডিও আপনি পেতে থাকেন। বাই।